5ই আগস্টকে বাদ দিয়ে কিছু হবে না।
আপনারা একটু ধৈর্য ধরুন প্লিজ, একটু ধৈর্য ধরুন।
খবরদার, আপনি কথা বলবেন না। এই ছাত্র উঠাও আর বক্তৃতা বন্ধ করো।
তা আমি থামেন,
সংক্ষিপ্ত করেন, সংক্ষিপ্ত করেন, সংক্ষিপ্ত করেন।
আমি সংক্ষেপে কথা বলবো।
বাদ দিয়ে কিছু হবে না।
যেহেতু বিতর্ক চলে এসছে, সংক্ষিপ্ত করেন।
আমি সবার দৃষ্টি আকর্ষণ করবো এই জন্য যে আসুন আমরা সামনে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য
5ই অক্টোবর
ছোট করে দেন, ছোট করে দেন, ছোট করে দেন।
আমরা সমবেতভাবে সকলে কাজ করি।
বক্তৃতা বন্ধ করো।
না না, আমাকে কথা বলতে দিতে হবে,
এবার কোনো বক্তৃতা হবে না।
কথা বলতে দিতে হবে। আমি আপনাদের সাথে আছি।
বক্তৃতা হবে না। ৭১কে বাঁচাতে কি দেন আপনি বক্তৃতা?
আর থামেন, কথা বলতে দেন না ভাই।
না, আপনি বক্তৃতা করবেন না। স্টপ, স্টপ আপনি।
না না, বন্ধ করছেন কেন?
আসলে আমরা ওই ইস্যুতে কথা না বললেই ভালো হতো। আমরা আজকে আইন শৃঙ্খলা নিয়ে কথা বলছি, ঠিক না? আমাদের মধ্যে এখনো বক্তা আছেন, আপনি প্লিজ বসেন, বসেন। অনুরোধ করছি আপনাদের প্লিজ, আপনাদের অনুরোধ করছি, এই অনুষ্ঠানটিকে সুন্দর করার দায়িত্ব আপনাদের। আপনাদের কাছে অনুরোধ করছি, এই জেলাটি আমাদের, এই চাঁপাইনবাবগঞ্জ জেলাটি আমাদের। আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করছি, এই জেলার যেন আমাদের মান সম্মানটা অক্ষুণ্ণ থাকে। সবাইকে।